তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেঁদে কেঁদে বাহির হয়ে মসজিদে নববীর দিকে যাইলেন। মসজিদে নববীর দিকে দেখেন মসজিদের ভিতরে কিছু আনসার সাহাবী তারা হাসি ঠাট্টা করতেছে, একে অপরের সাথে গল্প করতেছেন এবং হাসতেছেন, আনন্দ উল্লাস তারা মসজিদের ভিতরে এরকম করতেছে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করার সঙ্গে সঙ্গে তাদেরকে জিজ্ঞাসা করলেন যে আনসারী ভাইরা, তোমরা কি মৃত্যুর কথা ভুলে গিয়েছো নাকি? তোমাদের তোমাদের যে একদিন মৃত্যুবরণ করতে হবে এই কথা কি তোমরা ভুলে গিয়েছো? আমি জিবরাইলের থেকে খবর নিয়ে আসলাম যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে খবর দিলেন যে আপনার উম্মতের ভিতরে যারা আখিরাত নিয়ে চিন্তা করে না, যারা জাহান্নাম নিয়ে চিন্তা করে না, যারা দুনিয়ার খেল তামাশা নিয়ে চিন্তা করে সময় কাটিয়ে দেয়, যারা দুনিয়ার নাজ নিয়ামত নিয়ে তারা সময় কাটিয়ে দেয়, তারা আখিরাত নিয়ে কোনো চিন্তা করে না, আল্লাহ তাআলার জাহান্নাম জান্নাত নিয়ে তারা কোনো চিন্তা করে না, তাদের জন্য ভয়ঙ্কর আযাব আমি শুনে আসলাম। জিবরাইল আমার কাছে এসে খবর দিল। তো ওই সাহাবীদেরকে আল্লাহ তাআলা শুনাইতেছেন, আল্লাহ তাআলা রাসূল যে সাহাবীরা, তোমরা যে মসজিদে নববীতে হাসতেছো, আমার খবর কি তোমরা জানো? আল্লাহ তাআলা আমাকে বিনা হিসেব জান্নাতে দিয়েছে, বিনা হিসেব আল্লাহ তাআলা আমাকে জান্নাতে দিবে। তো আমার জীবনে এমন কোন দিন এমন নাই যে আমি কখনো তোমাদের মতো এরকম অট্ট হাসি দিয়েছি, জোরে কহ কহ শব্দ দ্বারা আমি হেসেছি। আমার জীবনে এরকম একটা দিনও নাই, আমার জীবনের একটা মিনিটও নাই যে আমি তোমাদের মতো এরকম অট্ট হাসি দিয়েছি। আমার জীবনের একটা সেকেন্ডও নাই যে আমি তোমাদেরকে তোমাদের মতো এরকম হেসেছি। আমি ওই দিনকে আমার হাসি বন্ধ হয়ে গিয়েছে যেই দিন হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে এসে আমাকে খবর দিয়েছে। যেদিন জাহান্নামের বর্ণনা জিবরাইল আলাইহিস সালাম এসে আমাকে দিয়েছে, যেই দিন জাহান্নামের বর্ণনা আমি শুনলাম জিবরাইলের মুখ দ্বারা, ওই দিন আমার হাসি সব বন্ধ হয়ে গিয়েছে। তো এই কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই হাসতেন মুস্কি হাসি দিতেন, তাবাসসুম হাসি দিতেন, এবং যদি কখনো একটু বেশি হাসতেন তো সেটা জাহেদ পর্যায়ে যেতেন, দু একটা দাঁত আল্লাহ রাসূলের দেখা যেত, কিন্তু কখনো কহ কহ শব্দ দ্বারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসেন নাই। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবাদেরকে এইরকম ভাবে বলতেছে, দুনিয়ার চিন্তা করতেছো তোমরা আখিরাত কি ভুলে গিয়েছো? আখিরাত তোমরা এমন ভাবে ভুলেছো যে দুনিয়ার ভিতরে এমন ভাবে মশগুল রয়েছো যে তোমরা মসজিদের ভিতরে হাসি ঠাট্টা করতেছো। তো আল্লাহ তাআলা যখন সাহাবাদেরকে এমন জাহান্নামের ঘটনা তাদেরকে শোনাইতেছেন, তো আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আবার জিবরাইলকে পাঠালেন যে যাও আমার বন্ধুর কাছে চলে যাও। সেজন্য তার উম্মতদেরকে শুধুমাত্র ভয় না দেখায়, সেজন্য তার উম্মতদেরকে ভালো কাজের যে ফলাফল শান্তি, এটাও যেন তারা তাদেরকে দেখায়। বাশীরা ওয়া নাযীরা, তুমি আমার রাসূলের কাছে যাও, আমার বন্ধুর কাছে গিয়ে তাকে খবর দাও, আমার বন্ধু যেন তার বান্দাদেরকে, তার উম্মতদেরকে শুধু ভয় না দেখায়, নাজিরা যদি শুধুমাত্র তাদেরকে যেন ভয় না দেখাও, ও বাশিরা, তাকে আমি ভীতি প্রদর্শনকারী এবং পথ প্রদর্শনকারী হিসেবে পাঠিয়েছি, তাকে আমি সুসংবাদ দাতা হিসেবে পাঠিয়েছি, তাতে আমি ভয় দেখানোর জন্য তাকে পাঠিয়েছি, এমনকি সুসংবাদ দেওয়ার জন্য আমি তাকে পাঠিয়েছি। তো শুধুমাত্র আল্লাহ রাসূল যেন সুসংবাদ না দেয়, তিনি যেন তাদেরকে শুধু ভয় না দেখায়, তিনি তাদেরকে ভয়ও দেখাবে এবং সুসংবাদও দেবে। তো জিবরাইল আলাইহিস সালাম, তোমরা নেক আমল করতে পারো তাহলে তোমাদের জন্য এমন জান্নাত পাবে, আর যদি তোমরা বদ আমল করো তাহলে তোমরা শয়তানের মতো জাহান্নামে চলে যাবে। শয়তান যেমন অস্বীকার করেছে, তোমরাও যদি আল্লাহ তাআলা নিয়ামতকে অস্বীকার করো তো তোমরা আল্লাহ পাকের জাহান্নামে চলে যাবে, মালউন হয়ে যাবে শয়তানের মতো। তো এই কারণে আল্লাহ তাআলা জান্নাত আল্লাহ তাআলা সাজিয়েছেন কাঁটা তারের দ্বারা সাজিয়েছেন, এবং জাহান্নাম সাজিয়েছেন ফুল বাগানের বাগিচা দ্বারা। তো এই কারণে ফুল বাগানের বাগিচায় জাহান্নামকে সাজিয়েছেন, এই কারণে যেগুলো কাজ জাহান্নামীদের কাজ যেগুলো রয়েছে এই কাজের ভিতরে শান্তি রয়েছে, জান্নাতীদের কাজ যেগুলো রয়েছে ওই কাজের ভিতরে দুঃখ কষ্ট রয়েছে। কারণ আল্লাহ তাআলা জান্নাতকে ওইভাবে সাজিয়েছেন, আল্লাহ তাআলা জাহান্নামকেও ওইভাবে সাজিয়েছেন। তো এই কারণে আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের সাথী হও, নেককারদের সাথী হও তোমরা। তাহলে আমাদেরকে নেককারের সাথী হতে হবে, বদকারের সাথী যদি আমরা হয়ে যাই তো আমরা বদকারের সাথে জাহান্নামে চলে যাব, যদি নেককারের সাথী আমরা হতে পারি নেককারের সাথে জান্নাতে চলে যাব। তো এই কারণে হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি একজন আল্লাহ তাআলার বড় ওলি ছিল। তো তিনি আল্লাহ তাআলার কাছে সব সময় দোয়া করতেন যে আল্লাহ তাআলা যেন আমাকে কিয়ামতের ময়দানে যেদিন উঠাবেন, যদি আমার গুনাহকে আপনি মাফ না করেন, যদি আমাকে ভালো আমল যদি আমার হাতে না দেন, এবং যদি আমাকে যদি জান্নাতি না করেন, তাহলে আমাকে একটা শর্তে আমাকে কিয়ামতের ময়দানে আপনি উঠাবেন। সেই শর্তটা হলো আপনি আমাকে দুইটা চোখবিহীন কিয়ামতের ময়দানে উঠাবেন। কারণ এই চোখ দ্বারা আমাকে অনেক মানুষ অনুসরণ করেছে, আমাকে অনেক মানুষ পীর ভেবে আমা আমি যেই তরিকায় চলেছি তারাও আমার তরিকা অনুযায়ী চলেছে। তো আমি যদি জাহান্নামী হই তো আমার অনুসরণ করার কারণে তো তারাও জাহান্নামী হবে। তো আমি চাই যে আমার চোখ যেন বন্ধ থাকে, যাতে করে আমি একটা শাস্তি অনুভব করি, চোখ দ্বারা যেন আমি দেখে লজ্জিত না হই, যাতে করে এই লজ্জার শাস্তিটা আমি কম পাই এবং চোখ বন্ধ করে শাস্তিটা যেন আমি পেয়ে যাই। তো এই কারণে আমরা যাদেরকে অনুসরণ করব যেই পীরের আমরা অনুসরণ করব, ওই পীরকে হক্কানি পীর যদি হয় তাহলে আমরা তাদেরকে অনুসরণ করব। কোন ভণ্ড বাবাকে আমরা অনুসরণ অনুকরণ যদি করে তাহলে তার সাথে সে যেখানে যাবে আমাদেরকে সেখানে নিয়ে যাবে। যদি আমরা হক্কানি পীর মাশায়েখের অনুসরণ করি তো ওই পীর মাশায়েখ যেখানে যাবে সেখানে আমাদেরকে নিয়ে যাবে। যদি সে জান্নাতি হয় তো আমরাও তার সাথে জান্নাতে চলে যাব, যদি সে জাহান্নামী হয় তো আমরাও তার সাথে জাহান্নামে চলে যাব। তো পীরের কোনো ক্ষমতা নাই সে আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে, এবং পীরের কোনো ক্ষমতা নাই যে সে আমাদেরকে হেদায়েত দিবে, বরঞ্চ সে এতটুকু করতে পারে সে আমাদের হেদায়েতের রাস্তা দেখিয়ে দেবে, হেদায়েতে চলার পথ সে আমাদেরকে দেখিয়ে দেবে। আমরা ওই পথ অনুযায়ী চলে আল্লাহ তাআলা নৈকট্য হাসিল করব এবং আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে দিবেন ওই কারণে। তো এই কারণে হক্কানি পীর মাশায়েখ আলেম ওলামাদেরকে অনুসরণ করা, তারা যেই নির্দেশ দেয় সেই নির্দেশ অনুযায়ী চলা, আল্লাহ তাআলার হুকুম আহকাম মান্য করা।